যদি আমি আলোচনা করি ভ্যাকসিনেশন, তো ভ্যাকসিনেশন তো গরু আপনি গতকালকে আলোচনা করেছিলাম মুরগির ভ্যাকসিন নিয়ে। তা আজকে গরুর ভ্যাকসিন, গরুকে 5টি রোগের ভ্যাকসিন দিতে হয়। 5টি রোগের ভ্যাকসিন দিতে হয় কারণ রোগ আক্রান্ত হলে স্বাভাবিকভাবে তার দুধ প্রোডাকশন কমে যাবে, কমে যাবে না? যে কোনো রোগে আক্রান্ত হলে দুধ প্রোডাকশন কমে যাবে। তাহলে যে 5টি মারাত্মক, শুধু দুধ প্রোডাকশন কমে যায়, মারা তো যেতে পারে। এগুলো রোগে আক্রান্ত হলে ভ্যাকসিন যেগুলো মারা যায় সেগুলো রোগে কিন্তু আপনার ভ্যাকসিন আছে, যেগুলো মারা যায় কঠিন চিকিৎসায় ভালো হয় না সেগুলো রোগেরই ভ্যাকসিন আছে, আপনাকে ভ্যাকসিন দিতে হবে, নাহলে মারা যেতে পারে। তাহলে প্রথম যে ভ্যাকসিনটা আপনারা গুরুত্ব দিবেন সেটা হচ্ছে খুরা রোগের ভ্যাকসিন। খুরা রোগের ভ্যাকসিন কেন? কারণ খুরা রোগটা আমাদের দেশে বেশি হয়, প্রায় ঘুরে ফিরে এই খুরা রোগটা চলে আসে। এই খুরা রোগ হলে কি হয়, খুরার মাঝখানে গা হয় এবং জিহ্বায় গা হয়, হ্যাঁ জিহ্বায় গা হয়। এবং আপনার এই যদি বাছুর 3 মাসের নিচে থাকে তাহলে বাছুরের কোনো চিকিৎসা নাই, মারা যাবে। এখন বাছুর ছাড়া তো আপনার দুধ দেবে না গরু, দুধ প্রোডাকশন কমে যাবে। এজন্য 3 মাসের নিচে যদি বাছুর দেখা যায় যে বাছুর আপনার থাকে তাহলে আপনার সেটি নির্ধারিতভাবে মারা যাবে। এমনকি আপনার খামারে কেবল খুরা রোগ আসছে, কোনো লক্ষণও প্রকাশ পায় নাই, কিন্তু আপনার বাছুর হঠাৎ করে মরে গেছে, কারণ বাছুর আগে ধরছে, লক্ষণ প্রকাশ আগে মারা গেছে। 3 দিন পরে দেখলেন গরুগুলো আক্রান্ত হইতেছে, পায়ে খুরা মরতেছে, প্রথম বুঝতেই পারলেন না বাছুর কেন মারা গেল, কারণ এই যে 3 মাসের নিচে বাছুরগুলো আক্রান্ত হয়ে মারা যায়। এই জন্য আমরা ভ্যাকসিন দেব। ভ্যাকসিন দিলে এই বাছুরগুলো আক্রান্ত হলেও মারা যাবে না, এই জন্য ভ্যাকসিন আমাদেরকে নিয়মিত দিতে হবে। ভ্যাকসিনগুলো খুরা রোগের ভ্যাকসিনগুলো সরকারি যে ভ্যাকসিন সেটা 4 মাস অন্তর অন্তর দিতে হয়। আবার কুমিল্লার যে তৈরি যে ভ্যাকসিনটা সেটা 6 মাস অন্তর অন্তর দিলেই হবে। আর বেসরকারি ভ্যাকসিন যদি আপনি কিনে দেন সেটা 6 মাস অন্তর অন্তর দিতে হবে। তাহলে আমরা ভ্যাকসিন কিন্তু দিব, খুরা রোগের ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো দিলে আপনার এই বাছুরও মারা যাবে না, খুরা রোগে আক্রান্ত হবে না। খুরা রোগে আক্রান্ত হলে আপনার 5 লিটারের দুধ হাফ লিটারে চলে আসবে। তারপর আপনার তাকে 6 মাসে যে খাবার খেয়ে আপনি স্বাস্থ্য তাকে বানিয়েছিলেন, অথবা 6 মাস খাবার দিলেও সেই স্বাস্থ্যটা আগের মতো আসবে না। সুতরাং আপনার কতটা আর্থিক ক্ষতি, এই আর্থিক ক্ষতিতে আপনি কেন শুধু শুধু ভুগবেন? এজন্য আপনি একটু মানে সচেতন থাকলে সকলে মিলে, মানে 16টা গরুকে খুরা রোগের ভ্যাকসিন দেওয়া হয়। এই 16টা গরুকে আপনারা 16টা গরু যদি আপনার না থাকে, অত 2-3 জনের মিলে কিন্তু হয়ে যেতে পারে, বা 4-5 জনের মিলে হয়ে যেতে পারে। মিলে আপনারা হাসপাতালে বলে আসবেন, তারা অবশ্যই আপনাকে খুরা রোগের ভ্যাকসিন দিবে। তাহলে আমরা খুরা রোগের ভ্যাকসিন আমরা গুরুত্ব দেব। খুরা রোগের ভ্যাকসিন দিলে আপনার খামার থেকে লস হওয়ার কোনো সুযোগ নাই, কারণ খুরা রোগে আক্রান্ত হবে না। তারপর যদি আমরা বলি লাম্পি স্কিন ডিজিজ বা LSD, lumpy skin disease বা LSD কী জিনিস? সেটা হচ্ছে আমাদের বর্তমানে দেখা যাচ্ছে গরুতে গুটি গুটি বসন্তের ন্যায় গোটা গোটা হয়। আপনার খেয়াল করছেন না, শরীরে অনেকগুলো গুটো গোটা হয়, কোনো কোনো গরুর পা ফুলে যায় এবং সেই গোটাগুলো পয়সার মতো হয়ে খসে পড়ে যায়, হ্যাঁ, সারা শরীরে বসন্তের ন্যায় একবারে গুটি গুটি হয়ে যায়। সেই রোগটাই হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এই লাম্পি স্কিন ডিজিজ রোগেরও ভ্যাকসিন দিতে হবে। বেসরকারিভাবে পাওয়া যায়, সরকারিভাবেও গুড ফক্স নামে পাওয়া যায়। সুতরাং আপনারা এই ভ্যাকসিনটা দিলে এই রোগটা হবে না। বাছুরের ক্ষেত্রে এমনভাবে হয় সারা শরীর হয়ে যেতে পারে, এমনকি গরুরও হতে পারে। সারা শরীর হয়ে গেলে নাকের ভিতরে, নাকের আশেপাশে, ফুসফুসে, শরীরের ভিতরে হয়ে যায়, এমনকি ইন্টেস্টাইনেও হতে পারে। পরবর্তীতে দেখা যায় রক্ত পায়খানা করে এবং সারা শরীরে হয়ে যাওয়ার কারণে এত জটিলতা সৃষ্টি হয়, পরবর্তীতে এগুলো মারাও যেতে পারে। এই জন্য আমরা লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেব। এই ভ্যাকসিনটাও কিন্তু আপনার 6 মাস অন্তর অন্তর দিতে হয়। তাহলে আপনারা, আমি বললাম যে খুরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ, এই দুইটা রোগ হচ্ছে ভাইরাস রোগ। সুতরাং আপনি যতই ওষুধ ব্যবহার করেন, যত কিছুই করেন, এই রোগটা এত সহজে ভালো হবে না। এই কারণে এই রোগকে আপনার না হওয়ার জন্য, একদম না হওয়ার জন্য আপনি ভ্যাকসিন দেবেন এই দুইটা রোগ ভাইরাস রোগ। ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো আছে, অ্যানথ্রাক্স বা তরকা, অ্যানথ্রাক্স বা তরকা মানুষেরও হয়, এটা জুনোটিক ডিজিজ। এই তরকা রোগ হলে গরু হঠাৎ করে মারা যায়। আপনার এত সুন্দর একটা গরু আছে, সকালবেলা দেখলেন সে মারা গেছে, পাশের বাড়ির লোকের বিরুদ্ধে আপনি মামলা করে দিলেন যে সে মনে হয় আপনার বিষ খাওয়ায় মারছে। আসলে ঘটনাটা তেমন না, কারণ অ্যানথ্রাক্স রোগ হলে সেটা আপনার হঠাৎ করেই মারা যাবে এবং হঠাৎ করে মারা যাওয়ার পরে দেখবেন নাক মুখ দিয়ে কালচে রক্ত বের হচ্ছে, পেটটা ফেঁপে ফুলে গেছে সাথে সাথে মরার পরেই। তো এই কারণে সাধারণত মরার অনেক পরে তো পেটটা ফুলে, কিন্তু এই রোগে মারা গেলে সাথে সাথে পেটটা ফুলে গেছে, নাক মুখ দিয়ে একদম কালচে টাইপের রক্ত বের হচ্ছে, অ্যানথ্রাক্স। এইরকম রোগ যদি হয়, মারা যায়, অবশ্যই 6 ফুট মাটির নিচে তাদেরকে গর্ত করে পুঁতে ফেলতে হবে এবং আপনাকে মাস্ক পরে যেতে হবে, সতর্কতার সহিত যেতে হবে, ডাক্তারকে খবর দিতে হবে, আলাদাভাবে কেয়ার নিতে হবে যাতে মানুষের না হয়। তো সুতরাং এই রোগটি যেন না হয় এই জন্য আমরা ভ্যাকসিন দেবো বা তরকা, এটাকে বাংলাতে বলা হয় তরকা, অ্যানথ্রাক্স বা তরকা। এই তরকা রোগের ভ্যাকসিন 1 বছর পর পর দিতে হয় এবং 100 টাকা গরুকে দেওয়া যায়। এজন্য আপনার এলাকায় এই ভ্যাকসিনটা দিতে চাইলে আপনার যে কোনো একজন উদ্যোগী হয়ে হাসপাতালকে বলবেন, আপনার পুরো এলাকায় দিয়ে দিবে। পুরো এলাকায় দিলে কি লাভ? ওনার গরুকে যদি না ধরে তাহলে আপনার গরুকে ধরবে না, কারণ এলাকাবাসী যদি আপনার এই রোগটা মুক্ত থাকে তাহলে তো আপনার গরু নিরাপদ। এজন্য সকলকে নিয়েই এই ভ্যাকসিনটা দিবেন। তরকা রোগের ভ্যাকসিন 1 বছর অন্তর অন্তর দিতে হয়, হ্যাঁ, আমরা আপনাদের মনে রাখতে হবে। এবং 5 মাসের বেশি গর্ভবতী গাভীকে দেওয়া যায় না। কিন্তু খুরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ এই রোগের ভ্যাকসিনগুলো গর্ভবতী গাভীকে দেওয়া যায়, মনে রাখতে হবে। ভাইরাস রোগের ভ্যাকসিনগুলো গর্ভবতী গাভীকে দেওয়া যায়। অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন 5 মাসের বেশি গর্ভবতী গাভীকে দেওয়া উচিত নয়। এর নিচে দিলে 3 মাস বা 4 মাসের গর্ভবতী থাকলে, এমনকি 5 মাস থাকলেও তাকে দেওয়া যাবে।
তাহলে আমরা এই অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন দেব। তারপর যে ভ্যাকসিন, বাদলা রোগের ভ্যাকসিন। বাদলা রোগের ভ্যাকসিন যাদের গরু রয়েছে তারা দেখবেন যে অনেক সময় দেখা যায় যে পায়ের পিছনের পায়ে একটা জায়গায় ফুলে গেছে উপরে, হ্যাঁ, উরুর জায়গায় বা সাইডে বা ব্ল্যাক কোয়ার্টার রিজিয়নে পিছনের জায়গায় ফুলে গেছে, চাপ দিলে ফসফস শব্দ করে, মারাত্মক একটা রোগ। সেই রোগ বাছুরের বেশি হয়, 2 বছরের নিচের বাছুরের বেশি হবে। তো এই যে মারাত্মক একটি রোগ, সেই রোগটি যদি হয়, আপনি যদি সেখানে চাপ দেন তাহলে ফসফস শব্দ করবে এবং সেটা যদি আপনি কেটে দেন তাহলে দেখবেন যে সেখানে কোনো রক্ত বের হবে না, পুরো জায়গাটাই ফসে গেছে, কালচে রক্ত বের হচ্ছে এবং আপনাকে কেটে দিতে হবে। কেটে না দিলে দেখা যায় যে আপনি ডাক্তার আসার আগেই কিন্তু এই বাছুরটা মারা যেতে পারে। কেটে দিলে কি হয়, এই যে বিষাক্ত যে জিনিস পচার ফলে হলো, এই বিষাক্ত জিনিস আপনি চাপ দিয়ে বের করে দিলেন, তাহলে সেটা শিরার মাধ্যমে আর মাথায় যাইতে পারবে না, মাথায় গেলে স্ট্রোক করে মারা যেতে পারে। এজন্য ওই জায়গাটায় যদি আপনি বুঝতে পারেন যে চাপ দিলে ফসফস শব্দ করে, ফুলে গেছে, চাপ দিলে ফসফস শব্দ করে মনে হয় ভিতরে বাতাস আছে, তখন আপনি কেটে বাতাস এবং বিষাক্ত কালো, তখন আর রক্ত বের হবে না। আপনি কাটার সাথে সাথে দেখবেন যে ভিতরে পুরা ফাঁকা এবং ভিতরে অল্প অল্প কিছু ফসা রক্ত বের হচ্ছে এবং বুদবুদ আকারের আপনার ফেনা গ্যাস বের হচ্ছে। এইগুলা তখন যখন বুঝতে পারবেন তখন আপনি তাড়াতাড়ি কেটে এখানে সবটুকু বের করে দিতে হবে। হ্যাঁ, তাহলে এরপরে আপনি ডাক্তারকে খবর দিবেন, ডাক্তার এসে ট্রিটমেন্ট দিতে হবে। কিন্তু আপনি প্রাথমিকভাবে এই জিনিসটা যদি করেন আপনার বাছুর অথবা আপনার গরুকে আপনার বেঁচে যাবে। প্রায় মানুষের এই রোগটি হয়, সুতরাং যারা আগে থেকে জানে তাদের বাছুরটি বেঁচে যায়, যারা জানে না অহেতুক কালক্ষেপণ করে তাদের কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তাহলে আমরা বাদলা রোগের ভ্যাকসিন বাছুরের ক্ষেত্রে দিব, 4 মাস বয়সে দেওয়া যায়, তারপর 6 মাস অন্তর অন্তর দিব। খুরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ 4 মাসের কথা থাকলেও 4 মাসে উত্তম, কিন্তু আমরা 2 মাস বয়সেও দিতে পারি, হ্যাঁ, দেওয়া যাবে। কিন্তু আপনার বাদলা রোগ আপনার 4 মাস অন্তর 4 মাস বয়সে দিবেন। অ্যানথ্রাক্স রোগের টিকা 6 মাস বয়সে দেওয়া শুরু করবেন, তারপর 1 বছর পর পর। আর বাদলা রোগের টিকা আপনার 4 মাস বয়সে দিবে, তারপর 6 মাস অন্তর অন্তর। এবং আপনার যে বললাম যে খুরা রোগের টিকা সেটাও 6 মাস অন্তর অন্তর, সরকারিটা হলে 4 মাস অন্তর অন্তর। লাম্পি স্কিন ডিজিজ সেটাও 6 মাস অন্তর অন্তর 2 মাস বয়সে দেওয়া যাবে। খুরা রোগের টিকাও 2 মাস বয়সে বাছুরকে দেওয়া যাবে। তাহলে আমরা যে এই যে ভ্যাকসিনগুলো যদি আমরা দেই, এবং 4টা ভ্যাকসিনের কথা বললাম, খুরা রোগ, লাম্পি স্কিন ডিজিজ, ভাইরাস রোগ, তারপর তরকা এবং বাদলা ব্যাকটেরিয়া রোগ, আরেকটি ভ্যাকসিন আছে সেটা হলো গলা ফোলা। এই গলা ফোলা রোগটাও আপনার ভ্যাকসিন আপনাকে দিতে হবে। আপনি দেশি গরু লালন পালন করেন এবং এই 5টি রোগের ভ্যাকসিন আপনাকে দিতেই হবে। গলা ফোলা কেন মারাত্মক? কারণ গলা ফোলা সাধারণভাবে গলা ফোলা রোগের নাম দেখে বোঝা যাচ্ছে যে আপনার সেটা গলা ফুলে যাবে, পাশাপাশি মুখের আশেপাশে সব কিছু ফুলে যাবে এবং আপনি চিকিৎসা করার সময় পাবেন না। ডাক্তার আসতে আসতে, এমনকি ডাক্তার সর্বোচ্চ ভালো চিকিৎসা দিলেও সেটা মারা যেতে পারে। কারণ হচ্ছে যে এটা মারাত্মক একটা তীব্র রোগ, খুব তাড়াতাড়ি ছড়ায় যায় এবং প্রচুর শ্বাসকষ্ট হয়, কারণ গলা ফুলে যায়, শ্বাস নিতে পারে না, প্রচুর শ্বাসকষ্ট হয় এবং মারা যাবে। এবং এই রোগে কীভাবে আক্রান্ত হয়? এই রোগের জীবাণু কিন্তু গরুর শরীরের ভিতরেও থাকতে পারে, থাকলেও সে আক্রান্ত হবে না। কেন আক্রান্ত হবে না? কারণ তাকে একটা নির্দিষ্ট পরিমাণ যখন বংশবৃদ্ধি করে বেশি হবে তখনই সে আক্রান্ত হয়ে যাবে, কিন্তু জীবাণুটা গরুর মধ্যেও থাকতে পারে। তাহলে কখন আক্রান্ত হবে? যখন সে টায়ার্ড থাকবে বা অন্য কোনো ভাইরাস রোগে আক্রান্ত হবে, একটু দুর্বল থাকবে, অন্য রোগে আক্রান্ত হবে, তখন এই রোগটি বংশবৃদ্ধি শুরু করবে। এক রোগের মধ্যে অন্য রোগ হয়ে গরু হঠাৎ করে মারা গেছে। এই জন্য দেখবেন যে খুরা রোগ হলেও কিন্তু এই রোগে যদি পরবর্তীতে এই রোগে আক্রান্ত হয় তাড়াতাড়ি মারা যায়, কারণ গরু ভাইরাস রোগ হওয়ার পরে একটু স্ট্রেসে থাকে, একটু ক্লান্ত থাকে, তখনই যদি এই রোগ আক্রান্ত হয়, মানে 7 দিন পরে গরু হঠাৎ করে শ্বাসকষ্ট, ডাক্তার দেখলেন উঠে আর বসে, শ্বাসকষ্ট, কিছুক্ষণ পরে গরু মারা যায়। এরকম ঘটনা অনেক ক্ষেত্রেই ঘটে। তারপর দেখবেন যে আপনার অনেক দূর থেকে, ধরেন ঠাকুরগাঁও বলেন বা চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনি টাঙ্গাইলে গরু নিয়ে আসলেন, অনেক দূর জার্নি করে আসলেন না, বা খুলনা থেকে নিয়ে আসলেন, বা একটা ব্যাপারী সে উমুক বাজার উমুক বাজার উমুক বাজারে নিতে নিতে একটা সময় দেখা যায় সব বাজারে নেওয়ার পরে গরু এতটা টায়ার্ড থাকে, আসার পরে সে শ্বাসকষ্ট, এই গলা ফোলা রোগে আক্রান্ত হয়ে যায়, বংশবৃদ্ধি শুরু করে দেয় জীবাণু, সাথে সাথে শ্বাসকষ্ট হয়ে এই গরুকে তখন আর ভালো করা যায় না। তাহলে আমরা যদি গলা ফোলা রোগের টিকাটা দিই তাহলে তো এরকম হওয়ার সম্ভাবনা নাই, কারণ গরু তো আমাদের দূর দূরান্ত থেকে বাজারে বাজারে নিয়ে আসতেই হয়। তাহলে যা আমরা একটু সতর্ক থাকি, আমাদের গরুকে যদি গলা ফোলা রোগের ভ্যাকসিন দেই তাহলে বিশেষ করে তাহলে আমরা এই রোগের থেকে পরিত্রাণ পাবো। অনেক ব্যাপারীও বেঁচে যাবে, কারণ অনেক সময় দেখা গেছে তারা দূর থেকে নিয়ে আসে, শ্বাসকষ্ট হয়ে তার একটা গরু মারা যেতে পারে। আপনি খামারি হঠাৎ করে কিনে নিয়ে আসলেন অনেক আশায়, হঠাৎ করে এই গলা ফোলা রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। অথবা আপনার খামারে বিভিন্ন ভাইরাস রোগ কিছুদিন আগে হয়ে গেছে, হঠাৎ করে এই রোগ আক্রান্ত হয়ে মারা যেতে পারে। অথবা প্রচণ্ড গরম, সারা দেশে বেশি বেশি অনেক গরম, তখন কিন্তু এই রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। অর্থাৎ যখনই কোনো চাপে থাকবে, স্ট্রেসে থাকবে বা ক্লান্ত থাকবে, দূর দূরান্ত থেকে জার্নি করে আসবে, অথবা ভাইরাস রোগের পরে এই গলা ফোলা রোগে আক্রান্ত হতে পারে। এটা তো আপনার যে কোনো মুহূর্তে হতে পারে। এই কারণে আপনি এই রোগের টিকাটা যদি দেন তাহলে এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনার খামার নিরাপদ। তাহলে আমি যে 5টা রোগের কথা বললাম, যে খুরা রোগ, আপনার লাম্পি স্কিন ডিজিজ, তরকা, বাদলা এবং গলা ফোলা, এই যে 5টা রোগের কথা বললাম, এই 5টা রোগের ভ্যাকসিন দিলে আপনার গরু মারা যায় এমন কোনো রোগ হবে না, অর্থাৎ আপনার গরু মারা যাবে না। তারপর যদি আপনি তাকে পরিমিত খাবার দেন, তার যদি ফ্যাট ফাফা না হয়, ফুড পয়জনিং না হয়, পচা খাবার না দেন, তাহলে কিন্তু তার আর কোনো রোগবালাই হবে না। এবং রোগবালাই না হলে তো আপনার লস হওয়ার সুযোগ নাই, আবার রোগবালাই না হলে তো দুধ প্রোডাকশন কমে যাওয়ার সুযোগ নাই। এখন আপনি এগুলো চেক না দিয়ে খালি আপনি হাসপাতালে যান যে দুধ বাড়ানোর ওষুধ দেন, ডাক্তার তো আপনার অন্য বিষয়ে আপনার যে গরুর অন্য সমস্যা থাকে তাহলে তো দুধ বাড়াতে পারবে না। যত কিছু ভিটামিন দেন, যতই ক্যালসিয়াম খাওয়ান, সে যে খুরা রোগে আক্রান্ত হয়ে থাকে বা একসময় যে খুরা রোগে আক্রান্ত হয়ে দুধ প্রোডাকশন কমে থাকে, সেই দুধকে আপনি সেই গরুকে যতই ক্যালসিয়াম খাওয়ান কোনো কাজ হবে না, দুধ বাড়বে না। দুধ একবার কমে গেলে খুরা রোগের কারণে সেটা আর বাড়বে না। তো এই জন্য আমাদের আগে এই রোগগুলো আপনার চেক দিতে হবে, এই রোগগুলো যেন না হয়। তারপর আমরা চিন্তা করব তাকে পরিমিত খাবার, সুষম দানাদার খাবার দিতে। অনেকে প্রশ্ন জাগতে পারে আমরা কেমন খাবার দেবো গরুকে। 100 কেজির জন্য 1.5 থেকে 2 কেজি, 1.5 থেকে 2 কেজি সুষম দানাদার খাবার। এখন 1.5 থেকে 2 কেজি কুড়া দিয়ে যদি আপনি বসে থাকেন, কুড়া তো সুষম দানাদার খাবার না, হয়তো বিভিন্ন ভুসি দিলে উৎকৃষ্ট খাবার হয়। আপনি দেশি গরু, আপনি হয়তো এত কিছু জানেন না, আপনি বিভিন্ন প্রকার দেশি ভুসি, তারপর গমের ভুসি, খোল, তারপর আপনার সয়াবিন মিল, তারপর আপনার যে ভুট্টা বাঙ্গা পাউডার, এগুলো মিক্সার করে 4-5 জাতের পদের মিক্সার করে আপনি 1.5 কেজি খাবার দেন। এবং ক্যালসিয়ামের জন্য ওই যে উনি বলছিলেন ক্যালসিয়াম নাম কি, কারণ ক্যালসিয়াম কিন্তু গরুর ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, ক্যালসিয়াম পাওয়া যায় ডিসিপি প্লাস। সেই ডিসিপি প্লাস যদি 50 গ্রাম করে দেন খাবারের সাথে, তাহলে আপনার দুধ প্রোডাকশান কমার আর কোনো সুযোগ নাই, দুধ প্রোডাকশান কমে যাবে না। তাহলে আমরা অবশ্যই যে এই বিষয়গুলো মাথায় রাখবো। এই জিনিসগুলো যে মাথায় রাখেন, আপনার 5 লিটার গরুর দুধ প্রোডাকশান কমে যাওয়ার কোনো সুযোগ নাই, কমবে না। আপনার রোগাক্রান্ত হচ্ছে না, আপনি খাবারও দিচ্ছেন সুষম দানাদার খাবার, এবং তাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে হবে। কেন ঘাস খাওয়াতে হবে? কারণ গরুর কিন্তু প্রধান খাবার হচ্ছে ঘাস। আপনারা অনেকে ভাত দেন, জাউ দেন, এগুলো কিন্তু গরুর খাবার না, যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারে, ফুড পয়জনিং হয়ে যেতে পারে, এর পেট ফাঁপা সমস্যা হতে পারে, তারপর আপনার পাতলা পায়খানা হতে পারে। এগুলো হওয়া মানেই গরুর ক্ষতি হওয়া, দুধ প্রোডাকশান কমে যাওয়া, ওই দুধ প্রোডাকশান আপনি আর বাড়াতে পারবেন না। আমরা যে পরিমিত খাবার খাওয়াই তাহলে কিন্তু ফুড পয়জনিং হওয়ার সুযোগ নাই। এরপরে আমরা ভিটামিন মিনারেলের দিকে যোগ দিব। ঘাস যদি খাওয়ান তাহলে ভিটামিন মিনারেলের দরকার নাই। তাহলে এই যে বললাম যে সামগ্রিক যে প্রসেস, হ্যাঁ, এখানে কোনো কিছু আমি বাদ রাখি নাই, সেই যে বিষয়গুলো যদি আপনি মানেন এবং আপনি যাদেরকে আপনি নিজে মানলে আরেকজনের পরামর্শ দেন, তাদের লস হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।